পুরা আল্লাহ পাক বলতেছেন, যালিকাল কিতাব, ইহা এমন কিতাব, লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহের অবকাশ নাই, সন্দেহের অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়াত, মুত্তাকিদের জন্য হেদায়াত। আল্লাযীনা, যারা, ইউমিনুনা, ঈমান আনে, বিল গায়বি, অদৃশ্যের উপরে, ওয়া ইউকিমুনাস সালাতা, আর যারা নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যারা আমার দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আমি আল্লাহ যেই রিজিক দিছি এই রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা, আর যারা, ইউমিনুনা, ঈমান আনে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, হে রাসূল আপনার উপরে আমি যে কিতাব নাজিল করেছি ওই কিতাবের উপর ঈমান আনে, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, আর পূর্ববর্তী যত নবী রাসূল আছে তাদের সকলের উপর ঈমান এনেছে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর আখিরাতকে নিশ্চিত বলে যারা বিশ্বাস করে এই সমস্ত মানুষগুলাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পাবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। উলাইকা, তারা, আলা হুদাম মির রাব্বিহিম, তোমার রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হবে সফল কাম, তারাই হবে সফলতার মানদণ্ডে উত্তীর্ণ। ঠিক কিনা জোরে বলেন? তো গত জুমায় বলেছিলাম যে সর্বপ্রথম মুত্তাকি হওয়ার প্রথম শর্ত হলো গায়েবের প্রতি বিশ্বাস। আমানতু বিল্লাহ, ঈমান আনছি আল্লাহর উপরে, আল্লাহকে দেখি নাই। আমানতু বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান আনলাম। ওয়া মালাইকাতি, তার ফেরেশতার উপরে, ওয়া কুতুবি, তার কিতাবের উপরে, ওয়া রাসূলি, তার রাসূলের উপরে, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের উপরে, ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ তাকদীরের উপরে ঈমান আনলাম, ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে আবার জীবিত করা হবে, এর উপরও আমি আল্লাহ রব্বুল আলামিন ঈমান আনলাম। এই সাতটা বিষয়ের কথা আছে। গায়েবের প্রতি বিশ্বাস করার নাম হলো ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ।